অনেক দিন পর দুজন আবার একসাথে ঘুরতে বের হয়েছি, তাও আবার কাপড় পরে। খুব মজা করছিলাম। কে কে বলতে পারবে এই জায়গাটা কোথায়? দেখো তো কেউ চিনতে পারো কি না। আমার বরাবরই কাপড় পরতে খুব ভালো লাগে, কিন্তু হাঁটতে একটু প্রবলেম হয়। কিন্তু কাপড়টা পরে আমার এত ভালো লাগতেছিল। কাপড়টা আমি অনলাইন থেকে কেনা আমার।
আমি হেঁটে হেঁটে ঘুরে ফিরে মজা করছিলাম আর আমার ও ভিডিও বানাচ্ছিল। তবে আমাকে শাড়িতে কেমন লাগছিল সবাই একটু কমেন্টে জানাবা। বাঙালি মেয়ে শাড়িতেই সৌন্দর্য, তাই না? যেখানে ঘুরতে এসেছি এখানে 5টা পর্যন্ত টাইম থাকে, বিকেল 5টার পর বন্ধ করে দেয়। আমরা এখানে আসছি বেশি সময় হয়নি, বাহিরে প্রচণ্ড রোদ ছিল, তাই বাসা থেকে একটু লেট করেই বের হয়েছি। তবে কিন্তু খুবই ভালো লাগতেছিল।
দেখো আমরা ঘুরতেছি। টাইম শেষ, টাইম শেষ, সবাই বের হও, বের হও। মাস্ক লাগা রাখছো কে? মাস্কটা খুলো।
তবে আপনাদের ভাইয়া কিন্তু অনেক লজ্জা পাচ্ছিল, কারণ উনি শেভ করে নাই, তাই ওনার চুল দাড়ি মোছগুলো অনেক বড় হয়ে গেছে, এই জন্য উনি একটু পরপর মাস্ক পরছে। এর ভিতরে আমি ভিডিও বানাচ্ছি, উনি খুব লজ্জা পাচ্ছে, এই জন্য একটু পরপর কী করে মুখে মাস্ক দিয়ে ফেলে। ঘুরে যেমনটা আনন্দ পাচ্ছিলাম, আবার খুব খারাপও লাগতেছিল, মানে এত পরিমাণের গরম লাগতেছিল, ঘেমে পুরো শেষ। এখান থেকে এসেই আমার ঠান্ডা লেগে গেছে, কারণ আমার আবার অ্যালার্জির প্রবলেম, একটু অতিরিক্ত ঘামলেই ঠান্ডা লেগে যায়। চলো তোমাদেরকে বলেই দেই এই জায়গাটা কোথায়। এটা হলো স্মৃতিসৌধ সাভার। এটা আমার বাসা থেকে খুবই কাছে। তো আমি যখনই আমার বাইরে বের হতে ইচ্ছে করে, একটু ঘুরতে ইচ্ছে করে, তো এখানে চলে আসি। এখানে মনোরম পরিবেশ, গাছপালা সব মিলিয়ে খুবই অসাধারণ, খুব সুন্দর একটা জায়গা, যেখানে ঘুরলে মনটা একদম ফুরফুরা হয়ে যায়। উনি পাশে ছিল দেখে অতটা ভালো করে ভিডিও বানাতে পারিনি, কারণ উনি খুব লজ্জা পাচ্ছিল। তাই ওনাকে বললাম চলো কিছু টিকটক ভিডিও বানাই। উনি তো শরমে পুরো লাল হয়ে গেছে, বলে যে না না না, আমার লজ্জা লাগতেছে। আমিও কি আর ছেড়ে দেওয়ার পাত্রী? আমি তো বললাম তুমি না না বললে তো আর হবে না, আমি জোর করে নিয়ে ভিডিও বানালাম। উনি তো মাস্কই খুলতে চাচ্ছে না। আমি বললাম তুমি এত লজ্জা পাচ্ছ কেন? আমরা কি প্রেমিক প্রেমিকা? আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, এখানে লজ্জার কি আছে? কি অবস্থা, প্রেম করলেও তো এত শরম পাবা না, এখন যতটা শরম পাচ্ছ। তারপর আমি এক জায়গায় বসে গেলাম, বসে বসে একটা টিকটক ভিডিও বানাচ্ছিলাম। দেখো আমি কি সুন্দর করে ডান্স করতেছিলাম, আবার লজ্জাও লাগতেছিল, আশেপাশে মানুষজন যে তাই। তো আমার স্যার ক্যামেরাম্যান হিসেবে তেমন একটা ভালো না, খুব সুন্দর করে এতটা মোবাইল ধরতে পারে না। তো এবার অনেকক্ষণ ঘোরাঘুরির পর সময় শেষ, তারপর দুজন এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর চলে গেলাম একটা ফাস্টফুডে।
তারপর বললাম প্রচণ্ড গরম লাগতেছে, ঠান্ডা কিছু খাওয়ার দরকার। তারপর উনি বসে পড়লো, আমিও বসে পড়লাম। দুইটা ফালুদা অর্ডার করলাম। তো উনি খাচ্ছিল, আমি ওনাকে ভিডিও করছিলাম। দেখেন কি শরম পায়।
খাবারটা কিন্তু খুবই টেস্ট ছিল। তারপর দুইটা জুস অর্ডার করলাম। দুজন খুব দুষ্টুমি করে মজা করে হাসাহাসি করে খাচ্ছিলাম। আমি খাচ্ছিলাম আর উনি ভিডিও করছিল। আজকে আমার দিনটা খুব ভালোই গেছে। আসলে বাসায় থাকতে থাকতে তো বোরিং লাগে, এইভাবে মাঝে মধ্যে ঘুরতে বের হলে খুব ভালোই লাগে, তাই না?